আমরা এখান থেকে বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো আজকের ব্লগটা আমি এখান থেকেই স্টার্ট করলাম। তো যদি তোমাদের আমার চ্যানেলকে ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাস্ট পর্যন্ত দেখো। আর এটাই বলবো যে আমার চ্যানেলকে যারা নতুন দেখছো তারা তাদেরকে বলবো যে তোমার তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা পুরনো দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। তো চলো এই ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। বাইরে বাইরে চলে এসেছি এবং আমি আসাটা শ্যুট করতে পারিনি, কারণ আমি বাসে করে এসেছি। তো বাসে প্রচণ্ড ভিড় ছিল, তো আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসতে হয়েছিল। আমি কোনো মানে জায়গা পাইনি বসার, তো ওই জন্যে আমি কোনো কিছু শ্যুট করতে পারিনি। বাড়ি এসে শ্যুট করলাম, চান টান করে নিচ্ছি। প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম অতক্ষণ ধরে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসার জন্য। তো চলো এখন আমি ব্রেকফাস্ট করছি। তো ব্রেকফাস্ট আমরা বাইরে থেকেই নিয়ে এসেছি। তো এনেছি হচ্ছে ছোলে বাটোরে। তো চলো সেটা খেয়ে পাচ্ছ বন্ধুরা, এই যে ছোলে বাটোরে, এই যে ভাটুরেগুলো দুটো আছে, আর এই যে ছোলে মশালা, এই যে এইটা হচ্ছে আমার আজকে ব্রেকফাস্ট।
এই দেখতে
তো চলো খেয়ে নেওয়া যাক। তো বন্ধুরা প্রচণ্ড খিদে পেয়েছে, তো চলো এই যে ছোলে বাটোরে ওটা খেয়ে নেওয়া যাক। এই যে এই যে হুম ছোলে বাটোরেটা দারুণ হয়েছে। ছোলার তরকারিটা মানে এই যে ছোলে বাটোরে যেটা ছোলার তরকারিটা, কাবলি ছোলা, এটা একদম সাটল, কোনো ঝাল নেই, একদম দারুণ টেস্টি। আর এই বাটোরেগুলো অনেক সফট, হুম দারুণ খেতে। হুম দারুণ। তো বন্ধুরা আমি আমার ব্রেকফাস্ট এনজয় করি, তারপর তোমাদের সঙ্গে কিছুক্ষণ পরে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি বাইরে দাঁড়িয়ে আছি, কারণ খুব সুন্দর হাওয়া দিচ্ছে, কারণ এখানে মেঘলা মেঘলা ওয়েদার করেছে। তো দেখতেই পাচ্ছ আমি দাঁড়িয়ে আছি, আর তোমার মানে আমাকে দেখ পিছন থেকে ব্যাকগ্রাউন্ড দেখে তোমরা বুঝতে পারছো কত জোরসে হাওয়া দিচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ।
তো তোমাদেরকে আমরা বলতে চাই, মানে আমি বলতে চাইবো যে আমাদের ভিডিও তোমরা দেখছো, তার জন্যে ধন্যবাদ তোমাদেরকে। আর আমার মোটিভেশন বাড়ছে, তো আমি আরও এরকম ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো, আরও আরও আমার চ্যানেলে তোমরা ভিডিও দেখতে তো দেখতেই পাচ্ছ একটু টায়ার্ড হয়ে আছি, পার কী করব, তোমাদের সঙ্গে কথা না বললে তো আমার ভালো লাগে না, তো তাই তোমাদের সঙ্গে কথা বলতে চলে এলাম। এই যে দেখতে পাচ্ছ মায়ের মায়ের তো লাঞ্চের প্রিপারেশন স্টার্ট হয়ে গেছে, আর আমি এমনি একটু দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছ। এই যে ভাত, এই যে ডাল, পেঁপে দিয়ে মুসুরির ডাল, ভেন্ডি ভাতে পটল ভাজা, ভেন্ডি সর্ষে, ঝিঙ্গে আলু পেঁয়াজ দিয়ে পোস্ত আর ডিম ভাজা।
পটল ভাজা, এই যে ঝিঙা আলু, পেঁয়াজ পোস্ত।
মা বসে আছে, এই যে দেখতে পাচ্ছ মায়ের থালা এটা, আর এই যে এটা আমার থালা, মা দিয়ে দিয়েছে।
আমাদের বাবা বাবা এখন আসেনি।
আর বাবা এখনো পর্যন্ত আসেনি, বাইরে গেছে একটু, হয়তো চলে আসবে তাড়াতাড়ি। তো বাবা আসলে বাবা মা বাবাকে খেতে দিয়ে দেবে। তো এখন আমরা দুজন খেয়ে নিই, খিদে পেয়েছে অ্যাকচুয়ালি আমাদের। তো চলো খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
অসুবিধা নেই, ঠান্ডা হয়ে আছে।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে,
আমরা এবারে রেস্ট করব, তারপরে বিকেলে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা এখন বাজে সন্ধ্যে ছটা, তো চা মা করেছে, তো চলো দেখা যাক।
বন্ধুরা এই যে ঘুগনি করছি, মাংসের ঘুগনি, এটা তোমরা দেখো আমি করছি রেসিপিটা। গ্যাস চালিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিলাম, তেজপাতা টানতে ভুলে গেল, থাক। জিরেটা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, গরম করছি। এবারে পেঁয়াজ কুচিটা দিচ্ছি।
একটু লাল লাল করে ভেজে মশলাটা দিয়ে দেবো। মশলা করে রেখেছি এখানে আমি জিরে, আদা, ধনে, পেঁয়াজ কুচি, রসুন কুচি, রসুন বাটা, বাটা না মানে ঘষে নিয়েছি, সব মশলা আমি দিয়ে দিচ্ছি। কাশ্মীরি লঙ্কা দিয়ে দিচ্ছি একটু কালার হওয়ার জন্যে, সোনা লঙ্কাও দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি। চিনিগুলো যা মটকা মটকা। নুন তো আমি সেদ্ধ করার সময় দিয়ে দিয়েছি। মাংসের কিমাটা আমি দিয়ে দিচ্ছি। আমি একটু বড় বড় করে দিয়েছি, তোমরা যদি পারো তো ছোট ছোট করে কিমা করো, আমি একটু বড় বড় দিয়েছি। ততক্ষণ মাংসটা একটু ইয়ে হচ্ছে, ভাজা হচ্ছে। মা জল পড়ছে কোথায় যেন? এবার একটু ভালো করে মাংস ইয়েটা কষতে হবে যাতে কিমাটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। এখন ঢাকা দিয়ে দিচ্ছি দু মিনিটের মতন, একটু একটু সেদ্ধ হয়ে যাক মাংসের কিমাটা। ঢেলে দিলাম।
রান্না শিখে যাচ্ছে এখানকার নদীর লোক, তোমার মতো রান্না না করে। এটা কেমন করেছিল বড় দোষটা।
আর একটু জল দিই। মানে ফুটতে দিতে হবে, ঢাকা দিয়ে দিয়ে লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিয়ে একটু ফুটে যাক, আর একটু জল দিয়ে দিচ্ছি। আর তোমরা যদি চাপ চাপ করে খাও তাহলে চাপ চাপ রাখবে, আমি ঝোল দিয়ে খাচ্ছি তার জন্য আমি জল দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম, বুঝলিস? এবারে গরম মশলাটা দিয়ে দেবো। মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, সবই সেদ্ধ হয়ে গেছে, হয়েই গেছে। এবারে গরম মশলা দেবো। আমার কাছে এখন ধনে পাতা এই মুহূর্তে নেই, তার জন্য ধনে পাতা দিতে পারছি না। তোমরা পারলে ধনে পাতা একটু দিয়ে দেবে, তাহলে টেস্টি হবে। হয়ে গেছে, এবার নামিয়ে দাও। এই যে টেস্টি টেস্টি, গরম তো এটা তুলতে পারছি না। টেস্টি টেস্টি ঘুগনি, এটা রুটি পরোটা সব দিয়েই খাওয়া যাবে রাতে, দারুণ। এবং শুধু মুখেও সুন্দর লাগবে। বাড়িতে কেউ আসলে করেও দিতে পারেন, তাড়াতাড়ি হয়ে যাবে। দারুণ একটা রেসিপি, আপনারা বাড়িতে করে খাবেন, করে আমাকে জানাবেন কেমন হয়েছে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আর তোমরা সব করে খাবে।
বন্ধুরা, এখন বাজে রাত নটা। তো চলো, আমার ব্রেকফাস্ট মা দিয়ে দিয়েছে।
আমার ডিনার মা দিয়ে দিয়েছে, তো চলো ডিনারটা খেয়ে নেওয়া যাক। আর কি কি হয়েছে, কি কি মানে আমি খাচ্ছি সেটা তোমরা দেখে
ডিনারে দেখতে পাচ্ছ এই যে ঘুগনি আর এই যে সকালে ভেন্ডি, আর আমার একটু শরীরটা খারাপ লাগছে তাই আমি একটু ভাত নিয়েছি আর একটা রুটি নিয়েছি, আর এই যে ডিম সিদ্ধ, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার ডিনার। তো চলো খেয়ে নেওয়া যাক। তো বন্ধুরা এই যে মা ডিনার দিয়ে দিয়েছে, তো চলো খেয়ে নেওয়া যাক। আর হ্যাঁ, তোমরা এই যে ঘুগনি রেসিপিটা এটা আজকের ব্লগে তোমরা পেয়ে যাবে। তো চলো খাওয়া যাক। হুম, লাল লাল ঘুগনি, তারপর মাংসের ঘুগনি। হুম, অপূর্ব। কার কার ঘুগনি আর রুটি খেতে ভালো ভালোবাসো তোমরা, তো সেটা আমাকে কমেন্ট করে জানিও। আর মাংসের ঘুগনি হলে তো সেটা কোনো কথাই নেই। হুম, অপূর্ব। হুম, ঘুগনি দিয়ে ভাত অপূর্ব লাগে। তো বন্ধুরা আমি আমার ডিনারটা কমপ্লিট করি, তারপর তোমাদের সঙ্গে কিছু।
হাই বন্ধুরা, তো ভিডিওটা এন্ড করার সময় চলে এসেছে। তো এটাই বলতে চাইবো যে আমার ভিডিওকে তোমরা আরো আরো দেখো, আমার ভিডিওকে তোমরা পছন্দ করছো
এটাই বলা যে আমার চ্যানেলকে যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আর বেল I ভিডিও ছাড়বো তখন তোমরা সেটা
নতুন
সবার আগে হ্যাঁ পেয়ে যাবে।
সর্বপ্রথম পেয়ে যাবে। তো তার জন্যেই আমি বলবো যে ভিডিওটা বেশি বড় করবো না।
অবশ্যই।
তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সেফ থাকো। Bye, good night.
Bye, good night.